মেয়েদের মন খুশি করার পাঁচটি উপায়। অনেক ছেলে আছে একটা মেয়েকে মন থেকে ভালোবাসে, কিন্তু মেয়েটাকে কোনোভাবেই খুশি করতে পারে না। তাই এই পাঁচটি কথা শেষ পর্যন্ত শুনে যান, অবশ্যই আপনি আপনার প্রিয় মানুষটাকে খুশি করতে পারবেন। এক, প্রশংসা। মেয়েরা প্রশংসা শুনতে অনেক পছন্দ করে। যেমন, আজকে তোমাকে ভীষণ সুন্দর লাগছে, আজকে তোমাকে এই ড্রেসটায় পরীর মতো লাগছে। এইরকম যদি আপনি তাকে প্রতিদিন প্রশংসা করতে থাকেন, তাহলে দেখবেন তার মন সবসময় খুশি থাকবে আর আপনার প্রতি সে গলে যাবে। একটা কথা মনে রাখবেন, মেয়েরা যে এত আটা ময়দা মাখে তার প্রিয় মানুষটার প্রশংসা পাওয়ার জন্য, তাই প্রিয় মানুষটার বেশি বেশি করে প্রশংসা করবেন। দুই, মেয়েদের মনে সবসময় একটা আক্ষেপ থাকে যে আমি এই কাজটা করতে পারি কিনা, আমার এই কাজটা আমার প্রিয় মানুষ পছন্দ করবে কিনা। তাই আপনি আপনার প্রিয় মানুষটার যে কোনো কাজে প্রশংসা করুন আর বলুন, তুমি এই কাজে অনেক পারদর্শী, তুমি এই কাজটা সুন্দরভাবে করেছ। এই কথা শুনলে মেয়েরা অনেক খুশি হয়ে যায় তার প্রিয় মানুষটার উপর। তিন, একটা মেয়ে ছোটবেলা থেকে সবার সাথে মিলে চলতে পারে এবং ছোটবেলা থেকেই তার সবার উপরে একটা মায়া কাজ করে। তাই আপনি আপনার প্রিয় মানুষটার এই ব্যক্তিত্বের প্রশংসা করবেন, বলবেন তুমি সবার সাথে মিলে চলতে পারো, সত্যি তুমি অনেক ভালো। চার, আপনি আপনার প্রিয় মানুষটাকে বলবেন তোমার কণ্ঠ অনেক সুন্দর, তুমি অনেক মিষ্টি করে কথা বলতে পারো। এই কথাগুলো যখন মেয়েরা শুনে তার প্রিয় মানুষটার মুখ থেকে, তখন কিন্তু সে অনেক খুশি হয়ে যায়। পাঁচ, আপনি আপনার প্রিয় মানুষটাকে বলুন তোমার মতো কেউ নেই, তুমি সবার চাইতে আলাদা। এই কথাটা যদিও সিনেমার ডায়লগের মতো, কিন্তু বাস্তবে আপনার প্রিয় মানুষটার মন জয় করার জন্য এই কথাটি খুবই কার্যকারী। এই কথাটি আমার প্রত্যেকটা ছেলেদের উদ্দেশ্যে। দেখুন, কম বেশি প্রত্যেকটা মেয়েরাই একটু নেকা টাইপের হয়, তারা নিজেদের প্রশংসা শুনলে অনেক খুশি হয়। তাই ছেলেরা সবসময় নিজের প্রিয় মানুষের প্রশংসা করবেন, দেখবেন সে সবসময় খুশি থাকবে।